আমরা এক কামে দুই কাম করতে গেছি গা। এই দেখো আমরা এদিকে বার্থডেতেও গেছি, এদিকে আমরা শাড়ি আনতেও গেছি বন্ধুরা।
বন্ধুরা, ওই যে এই যে ওর বার্থডে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, বিন্দাস আছি, বুঝছো বন্ধুরা। আমি যেদিন ফার্স্ট পেমেন্ট পাইছিলাম ওই দিনকাই আমি মানে আমার দেওরের মেয়ের বার্থডে আসলো। অবশ্য তোমরা তো সবাই জানোই জানোই আমি পেমেন্টটা উঠানোর পরের পরের দিনে আমি তোমা তোমাদের সবাইকে শেয়ার করছি যে আমি ফার্স্ট পেমেন্ট পাইছি। তো বন্ধুরা আজকে যাইতাছি, এনমো তো খুশি, এনমো খুশি, এনমেও খুশি, বুঝছো। আমি তা ফার্স্ট পেমেন্ট পাইছি বন্ধুরা। আর কি এটা নিয়েও একটা আমি তোমাদের একটা ব্লগ করুম। অবশ্য যারা যারা শুনতে চাও, যারা যারা জানতে চাও আমি কীভাবে ফার্স্ট পেমেন্টটা পাইছি এত কম সময়, অবশ্য আমাকে একটু বেশি বেশি কমেন্ট করবা, আর ভালো লাগলে আমার আমার মানে ভিডিওগুলো একটু শেয়ার করো। শেয়ার না করলে কেন হইব বলো? শেয়ার যত শেয়ার করবা এতই ভালো হইব, ঠিক আছে? তো কইতাছি তোমাকে সবাই রে, ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখবা। আমি কোনো যার ভিডিও সামনে আক বন্ধুরা, মানে কী কম, আমি যার ভিডিও সামনে আক পুরাটা ভিডিও দেখা আমি একটা কিন্তু কমেন্ট করি। হয়তো সারাদিনে আমি দশটা ভিডিওই দেখুম, পুরো ব্লগ ভিডিও হোক, রিল রিল তো আমি অনেক দেখি, কিন্তু ব্লগ ভিডিও কিন্তু আমি সারাদিনে দশটা পনেরোটা দেখি, আর আমি কিন্তু গঠনমূলক কমেন্ট করে দিই, ঠিক আছে? মানে আর কি কম, লাইভ লাইভ ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা কিন্তু লাইভে ঢুকে কিন্তু একটু বেশি বেশি কমেন্ট করবা, বেশি বেশি কমেন্ট করবা। কেন কি কও তো, যত কমেন্ট করবো এটা কি হেগর লেগে ভালো, নিজের লেগে, তোমাকে নিজের লেগে ভালো, ঠিক আছে? যত একটা লাইভে অনেকগুলা পনেরো মিনিট যদি থাকো তো অনেকটা কমেন্ট পড়ে যায়, ঠিক আছে? এটা তোমরা ভাবো না যে হের ভালো হইতাছে, এটা তোমাকে নিজের ভালো, তোমাকে এঙ্গেজমেন্ট, তোমাকে তোমাকে সব কিচ্ছু বাড়তাছে। তার লেগে কইতাছি যে তোমরা একটা লাইভে ঢুকা মিনিমাম পনেরো মিনিট থাকো, এই পা এই পাঁচ মিনিটও তোমরা থাকো না। এই মানে কী কমো, যখন আমি লাইভ করি বিশ্বাস করো এই তার জন্য আমার না লাইভ করতে ইচ্ছা করে না। তোমরা মানে কী করবো, তোমরা থাকোই না পাঁচ মিনিট কি, তোমরা মানে দুই মিনিটও থাকো না, একটা দুইটা মন্তব্য করো শেষ। তোমরা তো আমি আর খুঁজছেই পাই না যে আমি নাম ধরে ডাকতে থাকি ডাকতে থাকি, কই তোমরা তো আমি খুঁজা পাই না। কী কমু বন্ধুরা, বকর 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 করতে করতে এই যে আয়া পড়লাম নগাঁও, অলরেডি আয়াই পড়লাম, ঠিক আছে? এই যে দেখো মানে ওই হ্যাঁ ওই জায়গাটাতে না অনেক জল আয়া পড়ে, কী কমো, বৃষ্টিও আসলো কয়েকদিন আগে, তার জন্য এই যে আমার বাচ্চাগুলো মানে আইসে। তো আসার পরে আমগো সবার, তারপরে আমরা আবার মানে গেস্ট হাউসে তো মানে রাত্রেবেলা প্রোগ্রামটা আসছিলো, তো দিনের বেলা ওইখানটায় খাওয়া দাওয়া সব কিছু। এই দেখো এই যেখানটায় প্রোগ্রামটা হবে, খুব সুন্দর লাগতেছে না কত জায়গাটা, মানে বিশ্বাস করো মানে অনেকটাই ভালো লাগতেছে। সিম্পল সিম্পল সাজাইছে আর দারুণ লাগতেছে। সিম্পল জিনিসই আমার, আমি কী গো আমার বেশি পছন্দ করি, বুঝছো বন্ধুরা। তো কি কইলাম তোমরা অবশ্য জানতে পারছো। আর তোমরা ছোট ছোট যারা আছো বন্ধুরা, আমি তোমাদের না কয়েকটা কথা কইতে চাই। কি কত, এটা আমি আমার এই ব্লগের মাধ্যমে কইতে চাই যে আমি তো দেখো আমি সবসময় যে মানে রিলসের মাধ্যমে তোমরা আমি ইয়ে করতে চাই না যে মানে কী কম ফেসবুকের সম্বন্ধে, তো আমি আমার ব্লগের মাধ্যমে তোমরা কইতেছি। তো তোমরা যে যারা ছোট্ট ছোট্ট আসো, মানে ছোট কি আমি নিজেও ছোট, অনেকে কয় না ছোট ছোট ছোট, তো আমি ওই ওইভাবে ছোট কইতাছি না। আমি যারা জাগো দুই হাজার তিন হাজার পাঁচ হাজারের নিচে আসো তাদেরকে আমি ছোট কইতাছি, ঠিক আছে? তো তোমরা একটা জিনিস নোটিশ করবা যে যারা তোমরা জানো না, তোমরা রিলস ভিডিও দাও, ঠিক আছে? তোমরা রিলস ভিডিও তোমরা ইনস্টাগ্রামের থেকে যখন দাও, এটা লোগোটা কেন থেকে জায়গা, কেন লোগোটা থাকে? এটা থাকলে কি কোনোদিন ফেসবুকে আম করে কি মানে ইয়ে করবো? কোনো দিনও করবো না, ঠিক আছে? লোগো কোনো দিনও লইব না ফেসবুকে, ঠিক আছে? তারপরে তোমরা রিলস ইয়ে করো, খালি রিলসে দাও রিলসে দাও, কেন ফটো দাও না কেন? মানুষের যায় যে আমি কত মানুষের এরকম যায় দেখতে যাই যে আমার যারা যারা কমেন্ট করে আমি তাদের তাদের ঘরে যাই দেখি না একটা ফটো তো নাই, গুড মর্নিং নাই, গুড আফটারনুন নাই, গুড ইভিনিং নাই, গুড নাইট নাই, কিছুই নাই, খালি দেখি ভিডিও আপলোড করতেছে, ভিডিও আপলোড করতে। এটা করলে কি হইব নাকি কত? একটা মানুষের কমেন্ট যে পড়বো, যাগো চট করে সময় থাকে না। আর সেটা বলে না, তোমরা যদি ফটোই যদি আপলোড না করো, তোমাদের কি, তোমরা যদি এখানটায় কাজ করতে আসো, বিশ্বাস করো বন্ধুরা, যদি ফটোতে কিন্তু খুব আর্নিংটা পাওয়া যায়, ঠিক আছে? তার জন্য কইতাছি যে ফটোটা একটু বেশি বেশি দিবা তোমরা। কেন ফটোটা দাও না তোমরা? তোমরা ফটোটা দিবা। একটা মানুষের যে একটা জায়গায় কমেন্টটা করবো, তোমরা যে কমেন্টের এখানে
তোমরা কমেন্ট করার জায়গাই দাও না ওদেরকে, তো কমেন্ট করার জায়গাটা তো কমসে কম দিবা। তার জন্য কইতাছি ফটো দিবা, গুড নাইট দিবা, গুড মর্নিং দিবা। বেশি ফটো যদি তোমরা নাই দিতে পারো, গুড মর্নিং দিবা, গুড নাইট দাও না, এই দুইটাই হইলেই দাও, এই দুইটা হইলেও দাও। আর কি কমো মানে তোমরা, আমি এই কথাটা কালকের থেকে আমি মানে কমো কমো, আমি কয়েকজনের ঘরে গেলাম, দেখি না একটাও তো এগুলা নাই, গুড মর্নিংও নাই, গুড নাইটও নাই, গুড আফটারনুনও নাই, কিছুই নাই, খালি রিল তো রিলেই, ভিডিও করতে এসো তো শুধু রিল রিল। এরকম করো না, ঠিক আছে? আমি তোমার নিজের দিদি ভাই হইয়া তোমার আমি কিন্তু নিজের মতন ভাইবা কিন্তু কথাগুলো কই। আর তোমরা তো জানোই তোমার দিদি ভাইয়ের মনটা কীরকম, তো তার জন্য কিন্তু কই কথাগুলো যে আমি যদি একটা জিনিস করতে পারছি কেন তোমরা পারবা না? হ্যাঁ, আমার মতো মানুষ, আমি ভালো মতো না কথা কইতে পারি না কিছুই কইতে পারি, আমার মতো মানুষ যদি সাকসেস হইতে পারছে আর তোমরা কেন হইতে পারবা না কও?
তার জন্য কইতেছি তোমরা একটু ফটোটা দিও, ঠিক আছে? আমার বোন, আমার ভাই, তোমরা সবারই কইতাছি একটু ফটোটা দেওয়ার চেষ্টা কইরো। আর সুন্দর সুন্দর যেরকম ভিডিওগুলো কইরো কইরো, আর নিজের একটু ভয়েসে ভিডিওগুলো করো, তাতে আর একটু বেশি ভালো হইব। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাও নাই, অবশ্য তোমরা একটু ভালো মতন কাজটা করো, অবশ্য পাওয়া যাবে, ঠিক আছে? তোমরা বিশ্বাস করো বন্ধুরা, আমি সব সেট আপ পাইয়া গেছি। আমার কাজগুলো কি মানে মানে কি কমু, অনেকটাই মানে ফেসবুকে পছন্দ করছে তার জন্য, ঠিক আছে? যখন আমারটাই পছন্দ করছে, তোমাদের সবারটা পছন্দ করবে, আমি এটা জানি, বুঝছো বন্ধুরা? তার জন্য কইতাছি। আর আমি যা করি না সবসময় রিয়েল জিনিসটা রাখার চেষ্টা করি। আমি কোনো সময় না ফেক কোনো ফটো দিই, না ফেক কোনো ভিডিও দিই, কোনো থেকে ডাউনলোড করা ফটো দিয়া দিই না, এগুলা তো আমি কোনো দিনও দিই না গো আজ অবধি। আমি যেটা আমি সেটাই করি। অনেকে বিশ্বাস করে না জানো, যে আমি এত কম সময়ে যে টাকাটা কীভাবে ইনকাম করলাম। বিশ্বাস করো বন্ধুরা, মানে কি কম, এটা একমাত্র ভগবানই জানে। আর মানে তোমরা তো আসোই, ওরা বিশ্বাস করো অনেক মানে কি যে কোনো এক দুইজন জানো, এক দুইজনে বিশ্বাস করে না, আর আমি ওদেরকে বিশ্বাসটা দেওয়াইতে পারুম না। আর দেখো অনেক কিছু জিনিস থাকে যেটা আমরা ফেসবুকে জিনিসটা আনতে পারি না, ঠিক না? আর তোমরা তো জানো তোমার দিদিভাই কীরকম। দেখো এক বছর হয় নাই আমি এই জায়গা আয়া পড়ছি, দিলে কি আগেও আমি দিতে পারতাম না? কেন দেবো? যেটা আমার ফেসবুকে আমার আমি গাইডলাইনের বাইরে কোনো দিন কোনো কাজই করি নাই, আর আমি কেন করুম ফেসবুকের গাইডলাইনে মাইনা যে কোনো কাজ। এই দেখো কত সুন্দর সুন্দর, আমি আবার ভকর ভকর করতে করতে আমি আবার ভকর ভকর করতে করতে আমি আয়া পড়লাম কাপড়ের দোকানে। আমার মানে নতুন বউ মানে আমার জায়ের জন্য খুব সুন্দর সুন্দর কাপড় কিনতেছি বন্ধুরা। অবশ্য তোমরা জানতে পারবা, আমি তোমাদের এটাও একদিন একটা ব্লগের মাধ্যমে দেখামু। অনেক ধরনের অনেক কিছু নেওয়া হয়েছে, চার পাঁচটা শাড়ি নেওয়া হয়েছে আমার নতুন জায়ের জন্য। আমার শাশুড়ি মা কইতেছে, মৌসুমি তুমি একটা শাড়ি নিয়ে আনো, তুমি একটা শাড়ি নিয়ে আনো। আমি বলছি, না গো মা, আমি শাড়ি নিমু না, আমি শাড়ি নেবো না, আমি লেহেঙ্গা নেবো, আমি পরে নেবো, তোমরা যেটার লেগে আইসো এই জিনিসটাই কমপ্লিট করো। আর আমার ভাসুর, আমার বড় যা সবাই কইতেছিল একটা নিয়ে আনো, নিয়ে আনো। আমি বলছি না না আমি নেবো না, বিয়ার জন্য একটা নিয়ে আনো। আমি বলছি না। তো আমি বলছি থাক থাক পরেই নেবো। তো ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবা না।